সৌদি আরব ওমরাহ ভিসা সংক্রান্ত নীতিতে বড় পরিবর্তন এনেছে। এখন থেকে ওমরাহ ভিসার মেয়াদ তিন মাসের পরিবর্তে এক মাস। নতুন নিয়ম কার্যকর হবে আগামী সপ্তাহ থেকেই। শুক্রবার সৌদির হজ ও ওমরা মন্ত্রণালয়ের বরাত দিয়ে এ খবর জানিয়েছে আল আরাবিয়া। তবে হজযাত্রীদের জন্য সৌদিতে অবস্থানের মেয়াদ অপরিবর্তিত থাকছে আগের মতোই তিন মাস। গালফ নিউজ জানিয়েছে, নতুন নীতিতে বলা হয়েছে, ভিসা ইস্যুর তিরিশ দিনের মধ্যে কেউ যদি সৌদি আরবে প্রবেশের জন্য নিবন্ধন না করেন, তাহলে ভিসা স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। এ উদ্যোগের লক্ষ্য হল ভিসা ব্যবস্থাপনা সহজ করা এবং ওমরা মৌসুমে অতিরিক্ত ভিড় নিয়ন্ত্রণ করা। National Committee for Umrah and ভিজিটের উপদেষ্টা আহমেদ বাজাইফাত জানান, গ্রীষ্মের পর মক্কা মদিনায় ওমরা যাত্রীদের ঢল নামবে বলে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চলতি মাসের শুরুর দিকে সৌদি সরকার আরও জানিয়েছিল, যে কোনো ভিসাধারী এখন ওমরা পালন করতে পারবেন, যা ভিশন দুই হাজার তিরিশ বাস্তবায়নের অংশ। Desk report, AjBarta.